টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে, ব্রিটেনেই জন্ম এবং সেখানে তিনি প্রায় এক দশক অর্থাৎ 10 বছর যাবৎ সেখানে লন্ডনে এবং হ্যামস্টেড ও হাউগেটের তিনি জনপ্রতিনিধি এমপি হয়েছিলেন এবং তিনি সাবেক সিটি মিনিস্টার। বাংলাদেশের যে স্বৈরশাসক হিসাবে শেখ হাসিনার পতনের পরে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে এবং দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তাকে মানে হাজির হতে বলেছে। কিন্তু তিনি কি বলেছেন? তিনি বলছেন যে আমি এই দীর্ঘ প্রায় এক দশক লন্ডনে থেকেছি, লন্ডনে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে থাকা কোনো সম্পত্তি বা ব্যবসার প্রতি আমার কোনো আগ্রহ নেই। দেশটি আমার হৃদয়ে থাকলেও সেটি আমার দেশ নয়। চিন্তা করছেন, দেশটি আমার হৃদয়ে থাকলেও দেশটি আমার নয়। এই কথাটা কিন্তু তিনি বললেন। আমার দেশ যেখানে আমি জন্মেছি, বড় হয়েছি ও নিজের কেরিয়ার করেছি। চমৎকার কথা, তাই তো? তার দেশ তো যুক্তরাজ্য, তার দেশ তো ব্রিটেন, তার দেশ তো বাংলাদেশ না। তো সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে আমার বাংলাদেশের কোনো সয় সম্পত্তির প্রতি কোনো লোভ নেই। কিন্তু তার বিরুদ্ধে তো অভিযোগ এসছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য তিনি তার খালার সাথে এবং সেই খালার সাথে খালার বোন অর্থাৎ তার মা গিয়েছে, ভাই গিয়েছে, ওদিকে জয় গিয়েছে, পুরো পরিবার। একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের সম্পর্ক হবে, সেখানে পুরো পরিবার অর্থাৎ শেখ হাসিনা, শেখ হাসিনার বোন, শেখ হাসিনার ছেলে এবং শেখ রেহানার মানে এক ছেলে এক মেয়ে, পুরো পরিবার তারা পুতিনকে মাঝে নিয়ে ছবি তুলেছেন। এই তো পিকনিক স্পট, মনে হয় যেন তার পিকনিক করতে গিয়েছে। তো সেখানে এত ঘনিষ্ঠতা, এত ক্লোজ, তো সেখানে যে অভিযোগগুলো দায়ের হয়েছে যে তার ঢাকাতেও সম্পত্তি আছে, বিভিন্ন জায়গায় সম্পত্তি আছে, তারপরে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ উঠছে বেশ কোটি কোটি টাকা, তো সেগুলোর জন্য তাকে তো শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয়েছে। যত কিছু হোক না কেন তিনি তো একটা নৈতিকতার দায়ভার নিয়েছেন এবং এই ইংল্যান্ডে যে নির্বাচন হয়েছে সেখানে তিনি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ থেকে, আমাদের যেমন জাতীয় সংসদ আছে তেমনি সংসদ থেকে তিনি তো পদত্যাগ করেছেন। তো পদত্যাগ কেন করলেন তিনি? যে তিনি এত স্পষ্টই যদি তিনি কিছু না করে থাকেন, দুর্নীতি করে না থাকেন সেটা, তবে সামনে যদি এটার বিচার হয় সেটা দেখা যাবে। তবে শোনা যাচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা যে তিনি লন্ডনে যাচ্ছেন, সেখানে রাজার সাথে দেখা করবেন এবং সেখানে তিনি অ্যাওয়ার্ডেড হবেন। তো সেই ক্ষেত্রে শোনা যাচ্ছে যে দি গার্ডিয়ান পত্রিকায় একটা রিপোর্ট হয়েছে যে টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছেন একসাথে বসে যে যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। অর্থাৎ তিনি চাচ্ছেন বাংলাদেশের কোর্ট কাছারিকে অ্যাভয়েড করে প্রধান উপদেষ্টার মাধ্যমে একটা ফয়সালা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু তাতে সায় দিবেন ঠিক জানি না। আবার এর মধ্যে কথা হলো যে আজকে যে প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে প্রেস সচিব আছেন কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিক সাহেব, তিনি বলেছেন যে এরকম চিঠি আমাদের হস্তগত হয়নি, আমরা যাই না, কারণ 5 তারিখ থেকে তো অফিস বন্ধ। তো কিন্তু গার্ডিয়ান যে রিপোর্টটি দিয়েছে, রিপোর্টটি তো মানে নিশ্চয়ই তথ্যের উপর ভিত্তি করে, ওইটা তো বাংলাদেশের পত্রিকা না যে মানে যা ইচ্ছে তাই লিখে দিলাম, একটা দায়িত্ব নিয়েই তো তারা লিখবে। তো সেখানে নিশ্চয়ই চিঠি এসছে। তো এই চিঠি এসছে, এটাকে হাইড করার অন্য কোনো কারণ আছে কিনা এটা একটি ব্যাপার হতে পারে, যে হয়তো গোপনে কোনো একটা সমঝোতা হতে পারে কিংবা মিটিং হতে পারে এবং সেখানে হয়তো যুক্তরাজ্য সরকারেরও কোনো রকমের সহযোগিতা থাকতে পারে। কারণ টিউলিপ সিদ্দিকী তার যে পদত্যাগ করার পরে কিয়ার স্টারমার সরকারের, অর্থাৎ ব্রিটেনের বর্তমানে যে সরকার আছে, তাদের ইমেজ কিছু হলেও ক্ষুণ্ণ হয়েছে এবং কিয়ার স্টারমার যিনি প্রধানমন্ত্রী তারও ইমেজে কিছু ক্ষুণ্ণ হয়েছে, কারণ টিউলিপ সিদ্দিকীর সাথে তার একটি ভালো সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপ সিদ্দিকী এরকম একটি চিঠি দিয়ে থাকে, সেটা কীভাবে রেসপন্সিবল, কীভাবে জবাব দেন, সেটা একমাত্র তিনিই ভালো জানেন। তবে তিনি একজন আন্তর্জাতিক মানের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি করবেন সেটা তিনিই জানেন। তবে অনেকেরই প্রত্যাশা যে যদি টিউলিপ সিদ্দিকী অন্যায় কিছু করে থাকেন তার বিচারটা সঠিক হোক এবং তার মা, তার খালা, সেই সাথে সাথে তার পরিবার, সামগ্রিক পরিবার, বঙ্গবন্ধুর পরিবার এবং তাদের আত্মীয় স্বজন যারাই অপরাধের সাথে জড়িত ছিল, গুম, খুন, টাকা লুটপাট ইত্যাদি, ক্ষমতার দম্ভ দেখানো, সব কিছু মিলিয়ে একটা বিচার হোক, সুন্দর বিচার হোক, এটা কিন্তু সবাই চায়, দেশবাসীও চায়। তারা পরিশুদ্ধ হোক এবং আগামীতে যে আওয়ামী লীগের নেতৃত্বে আসবে তারা একটা পরিশুদ্ধ, পরিশীলিত, একটা সুন্দর গণতান্ত্রিক মন মানসিকতা নিয়ে আওয়ামী লীগকে তারা আসুক, এরকমই প্রত্যাশাই দেশবাসী। ধন্যবাদ।